আসসালামু আলাইকুম। একবার এক যুবক একটি রাস্তাতে পথ চলতে চলতে সেই রাস্তাতে বসে পড়েছে এবং সেখানে ক্রন্দন করতে শুরু করেছে। খুবই কান্না করছে, অঝোর নয়নে সে কান্না করছে, তার চোখ দিয়ে অশ্রু বিসর্জন হচ্ছে। সে এত পরিমাণে কান্না করছে যা বলার নেই। কেন কান্না করছে জানেন? কারণ সে ওই রাস্তাতে একদিন একটা গুনাহ করেছিল, একটা পাপ করে ফেলেছিল। তাই সেই গুনার কথা স্মরণ হয়েছে, গুনার কথা স্মরণ করে সে সেখানে কান্না করছে। সুবহান আল্লাহি ওয়া বিহামদি। এখান থেকে আমাদের জন্য কত শিক্ষা আছে। আমরা দিনরাত কত গুনাহ করি, কত পাপ করি, তারপর আমাদের কোনো অনুশোচনা নাই, কোনো দুঃখ নাই, কোনো আমাদের লজ্জা নাই, আমাদের কোনো অনুতপ্ত নাই। আমরা গুনাহ করে অনুতপ্ত হই না, এই জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন না।